নমস্কার, আপনারা দেখছেন Study Profile. আর মিসলেনিয়াস পরীক্ষার যে রেজাল্ট বেরিয়ে গেছিলো, সেখানে শুধুমাত্র যারা পাশ করেছিল তাদের রেজাল্টই দেওয়া হয়েছিল এবং স্কোর কিন্তু সেখানে দেওয়া হয়নি, শুধুমাত্র নাম এবং রোল নাম্বারই দেওয়া হয়েছিল। আজকে তোমরা দেখতে পাচ্ছ মিসলেনিয়াসের যে রেজাল্ট, তার সম্পূর্ণ রেজাল্ট এবং স্কোর সহ এখানে আপডেট করে দেওয়া হয়েছে। টোটাল যে স্কোর রয়েছে, স্কোর সহ এই পাশে ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ এখানে রোল নাম্বার ওয়াইজ দেওয়া রয়েছে, তারপরে মাঝখানে নাম এবং তারপরে টোটাল মার্ক কত পেয়েছে, এবং এইখানে প্রত্যেকের মার্ক রয়েছে। কোনো যারা পাস করেছে শুধু তাদের মার্কই দেওয়া আছে এমন নয়, এখানে প্রত্যেকের মার্ক তোমরা দেখতে পাবে। যারা যারা মিসলেনিয়াস পরীক্ষা দিয়েছিলে তোমরা অবশ্যই এখানে চেক করে দেখতে পারো। এখানে প্রায় দেখতে পাচ্ছ 2866টা পেজ রয়েছে টোটাল, ঠিক আছে? 2866 পেজ, এক একটা পেজে তোমার থাকছে, দেখে নাও, 50টি করে রয়েছে টোটাল, হচ্ছে গিয়ে 50টি করে এক একটা পেজে নাম এবং স্কোর দেওয়া রয়েছে। তাহলে 2866টা টোটাল পেজ রয়েছে, এর মধ্যে রয়েছে। তো যারা তোমরা দেখতে চাইছো তোমাদের স্কোর কত হয়েছে, তোমাদেরকে এই পিডিএফটি নিতে হবে। পিডিএফটি যদি তোমরা চাও অবশ্যই নিচে কমেন্টে জানাবে, আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, সেখানে থেকে তোমরা দেখে নিতে পারো যদি প্রয়োজন হয়। আর যারা ইতিমধ্যে পেয়ে গেছো তোমরা এখানে আসবে, আসার পরে এই যে এখানে সার্চ বারটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে সার্চ বার, এই সার্চ বারে তোমরা ক্লিক করে নেবে। ক্লিক করার পরে এখানে তোমরা নিজের রোল নাম্বার অথবা যদি রোল নাম্বার না জানা থাকে তাহলে নিজের নামটি টাইপ করে নেবেন। সব থেকে ভালো হয় রোল নাম্বারটি টাইপ করবেন, কেন কি একই নামে অনেকেরই থাকতে পারে, তাই সঠিকটা জানার জন্য তোমরা নিজেদের রোল নাম্বারটি একটু টাইপ করে নেবে এবং টাইপ করলে এখানে চলে আসবে। যেমন এখানে দেখতে পাচ্ছ, এই যে টাইপ করলেই এখানে অলরেডি চলে আসবে, এইভাবে চলে আসবে। যে যেগুলো আপনার ওই রোল নাম্বারের সাথে শো হবে সেই এইভাবে দাগ হয়ে যাবে কিন্তু। এবং এইখান থেকে আপনারা আপডেট করলে এই যে ডান পাশে যে ঘরগুলো এখানে দেখতে পাচ্ছ, এই ঘরগুলোতে তোমরা ক্লিক করলেই একটা একটা করে চেঞ্জ হয়ে যেতে থাকবে। যে যে জায়গাগুলোতে ওই রোল নাম্বার রয়েছে সেগুলোই শুধুমাত্র দেখতে পাবে। তো তোমরা দেখে নেবে, দেখে নেওয়ার পরে তোমরা অবশ্যই জানাবে কে কত স্কোর পেয়েছো এবং তোমরা কতটা স্কোর আশা করেছিলে তার থেকে বেড়েছে কি কমেছে সেটা অবশ্যই নিচে কমেন্টে জানিও। কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই যদি ইচ্ছা হয় কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ সকলকে।